Welcome আমার চ্যানেল। ফ্রেন্ডস, আমরা অনেক সময় এয়ারপড খোঁজ করি কম দামে ভালো। বাজারে তো অনেক এয়ারপড আছে, দামি দামি ব্র্যান্ডের তো আছে, সেগুলো তো ভালো হবেই। বাট আমরা অনেক সময় ভাবি যে আমাদের হাতের নাগালে যদি একটা ভালো মানের একটা এয়ারপড পাই, তো সেটা নিশ্চয়ই খুব ভালো হবে। তো চলুন আজকে আমরা এই একটা kdm এর এয়ারপড আমরা পেয়েছি, এটা সিউড়িতেই আমরা কিনেছি। তো এই kdm এর একটা আমি কিনেছি আমরা, তো এই এয়ারপডটার আমি আনবক্সিং করব, আর আপনারা কিন্তু কন্টিনিউ করবেন ভিডিওটা, কারণ এই kdm এর সঙ্গে একটা সিলিকন কভার আছে। তো এইটা আমি আনবক্সিং করব, আপনারা কিন্তু কন্টিনিউ করবেন। আর এটার দাম কত আমি পেয়েছি সেটাও আপনাদেরকে বলবো। আর আপনারা যারা কিনতে চান তাদেরকে আমি বলবো এটা কোথায় পাওয়া যাবে, কারণ এখনো অবধি সেই দোকানটা ওপেনিং হয়নি। খুব শীঘ্রই হতে চলেছে সিউড়ির মধ্যে একটা সস্তার ইলেকট্রনিক্সের দোকান। তো ফাইন, এটা খুব সুন্দর দেখতে, বলো খুব ফাইন লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ, অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে হ্যাঁ একটা পোর্টেবল ব্লুটুথ কিনবো। তো আজকে এটা কিনে এনেছো, এটা বেশ সুন্দর লাগছে।
একদম, মানে খুবই সুন্দর। আর এটার সঙ্গে একটা এ আছে দেখো, এটা বেশ ম্যানুয়াল, ম্যানুয়াল গাইড আছে, এবং এত এত জিনিস এখানে আছে, দেখি হেডফোন আছে অনেক রকম।
প্যাকেজিং খুব সুন্দর, হুম, দেখেই মনে হচ্ছে ভালো হবে। এটা অ্যাকচুয়ালি kdm এর।
হ্যাঁ, kdm ব্র্যান্ডের অনেক অনেক জিনিস আছে, স্পিকারও আছে, পাওয়ার ব্যাংকও আছে।
হুম। হুম।
আর এইখানে সমস্ত ডিটেলস গুলো দেওয়া আছে।
হ্যাঁ, টাচের সমস্ত ডিটেলস আছে, এটা খুব ভালো।
আসলে এটাতে অন অফটা হয় কি টাচেই, তাই তো?
হ্যাঁ, টাচই।
এবং এটার হচ্ছে দামটাও খুব কম, মাত্র ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে এটা অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এটার দাম আপ ডাউন হয়, আমি এক্সাক্ট দামটা বললাম না, আপ ডাউন হতে পারে হয়তো।
অনেকেই আছে, অনেকগুলোই আছে, মানে অনেক কোম্পানি অনেক ব্র্যান্ড আছে দামি, কিন্তু এটাও বেশ কমের মধ্যে রিজনেবল।
এটা হচ্ছে দাম কমের মধ্যে এবং ভালো।
হ্যাঁ, বেশ ভালো। আমি এটা
আর এটাতে হচ্ছে one and half hour charge দিতে হবে।
হ্যাঁ
আর এখানে আছে এটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু চলবে একটানা, মানে অবাক লাগছে সত্যি। কিন্তু এটা আমরা মানে এই দামের মধ্যে, এই দামের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি, আর এত সুন্দর দেখো একটা বক্সটা দেখো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা কিন্তু হচ্ছে একটা সিলিকনের বক্স, তাহলে সিলিকন টাইপের, খুব সফট এটা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্যাকেজিং, খুব সুন্দর, খুবই ভালো। আর এটা চার্জার, হ্যাঁ এটা দেওয়া আছে, যে কোনো এতে।
ইউএসবি, হ্যাঁ। বাহ, আরে এটাতে বেশ মানে দারুণ লাগছে বলো, দারুণ।
হুম।
আর এইটাতে একটা এ আছে, একটা হুক যেটা বলা হয়, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লক। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
এটা বিভিন্ন জায়গায় ক্যারিও করা যাবে, কোনো ব্যাপার নয়। ফোন থাকলো ব্যাগে, আর এটা কাছে, হ্যাঁ হ্যাঁ একদম।
সত্যি দারুণ লাগছে, স্টাইল হবে না?
এটা হয়তো আমি ঝুলিয়ে রাখলাম কাছেই কোথাও, তারপরে
এবার আর কি এটাকে আমরা একটু এ করে নিই, কানেক্ট করে নিই ব্লুটুথে,
হ্যাঁ এটা যখন ব্লুটুথে কানেক্ট হবে মোবাইলের সঙ্গে যেটা কানেক্ট করা হচ্ছে, তো এটা ওপেন করলেই আর কি কানেক্ট হয়ে যায় ব্লুটুথের সঙ্গে অটোমেটিক।
অটোমেটিক না? হ্যাঁ, এই তো হয়ে যাচ্ছে।
জাস্ট মোবাইলের সঙ্গে পেয়ার থাকলেই হবে। পেয়ার করার পরে যখন আমি ওপেন করব তখন অটোমেটিকই এটা কানেক্ট হয়ে যাবে।
আর এটার সাউন্ডটাও খুব সুন্দর, সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ, এই জাস্ট এটা পেয়ার করলাম, এরপরে অটোমেটিকলি দেখছেন যে হ্যাঁ কানেক্ট হয়ে গেছে।
দেখছি এবার সাউন্ড
হ্যাঁ, কানেক্ট হয়ে গেল। এরপরে যখন কোনো কল আসবে তখন ওটা ডাবল ট্যাপ করলে right side or left side, যে কোনো সাইডে ট্যাপ করলে, ডাবল ট্যাপ করলে ফোনটা রিসিভ হবে। ইভেন আবার ডাবল ট্যাপ করলে ফোনটা কিন্তু কাট হয়ে যাবে। টাচের এটাই হচ্ছে।
কেমন লাগলো এটা অবশ্যই বলবেন, কমেন্ট করবেন। আর এটা সিউড়ি নিউ মার্ক, এটা সিউড়ির নিউ মার্কেটে একটা দোকান জাস্ট উদ্বোধন হতে চলেছে, খুব শীঘ্রই আমরা জানতে পারবো। আমরা পরবর্তী ভিডিওতে সেই দোকানের পুরো ডিটেলসটা বলবো, কিন্তু আজ আমরা শুধু প্রোডাক্টটা আনবক্স করলাম। তো আপনারা কমেন্ট করবেন, আর এটার দাম কতটা সেটা সবই আপনারা জেনে গেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন।